ওফ, আজকে ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, তাই না?
আচ্ছা তুমি নৌকাটা এমন এমন ই করতেছো কেন?
ও, আজকে ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক।
শোনা শোনা শোনা, তুমি তুমি এমন ঝুলাও না, আমার খুব ভয় লাগে। দেখো
না না না, আরে মজা করতেছি বাবা, মজা করতেছি, চিল করো ভাই, চিল, জোস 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 জোস।
প্লিজ প্লিজ, আমার খুব ভয় লাগে, তুমি এমন করতেছো কেন?
ও এই চুপ
প্লিজ, আমি সাঁতার জানি না।
চুপ চুপ। তুই যখন বাসায় আমার আব্বু আম্মুর সাথে রাব বিহেভ করিস তখন আমার খারাপ লাগে না? আমার খারাপ লাগে না? আর এখন তোর খারাপ লাগতেছে।
তুমি নৌকাটা এমন ঝুলাইতেছো কেন?
ও চিল ভাই, চিল, আরে রিল্যাক্স কর, রিল্যাক্স রিল্যাক্স।
প্লিজ দেখো এমন করো না, আমার খুব ভয় লাগে, প্লিজ।
একটা চুইং দে না, একটা চুইং দেই, চলো আজকে আমরা গোসল করি একসাথে, চলো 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 আমরা গোসল করি একসাথে, গোসল করি।
না আমি সাঁতার জানি না, আমি পারবো না, প্লিজ এমন করো না, প্লিজ
আচ্ছা এমন করবো না তাহলে। তুই যখন আমার বাসায়, তুই যখন আমার মার সাথে রাব বিহেভ করতি, যখন আমার বাবার সাথে রাব বিহেভ করতি, আমার বাবা মুরব্বী মানুষ, তার সাথে যখন তুই রাব বিহেভ করতি তখন আমার কেমন লাগতো বল? তখন আমার কেমন লাগতো?
প্লিজ। তুমি সেটার সাথে তুমি এটা তুলনা করতেছো কেন? খুব ভয় লাগতেছে।
কেন করবো না? আজকে তো নিয়ে আসছি এইটার জন্যই। কি ভাবছো তোর লগে ঘুরতে আমু? তুই আমার যে বউ, তোরে বিয়া করা তো জীবন জাহান্নাম হয়ে গেছে আমার, তোরে বিয়া করে জীবন জাহান্নাম হয়ে গেছে।
তুমি এগুলো কি বলতেছো? আমি তোমার কোনো কথাই বুঝতে পারতেছি না।
আমার কথা বুঝার না বুঝার কিছুই নাই। চলো আমরা একটু গোসল করি, চলো আমরা একটু গোসল করি, চলো আমরা একটু গোসল করি, আমরা একটু গোসল করি।
না প্লিজ প্লিজ তুমি এগুলো করো না। দেখো দেখো তুমি আমার কথা শোনো, প্লিজ এগুলো করো না তুমি, আমার খুব ভয় লাগে, বললাম তুমি সাঁতার জানি না।
কেন করবো না? আচ্ছা আচ্ছা, এখন ভয় চলে এসেছে, এখন ভয় চলে এসেছে। এতদিন ধরে যে রাগ দেইতি, এতদিন ধরে যে তেজ দেইতি, তেজ কই গেল? তেজগুলো দেখা না এখন, তেজগুলো কই গেল? তেজ দেখা। চুইং দে, একটা চুইং দে ভাই, একটা চুইং দে। ওই মামা, মামা নৌকাটা একটু কাইত করো, মামা নৌকাটা একটু কাইত করো।
দেখো তুমি এগুলো করো না, আমার খুব ভয় লাগে। দেখো তুমি এগুলো করো না, আমার খুব ভয় লাগে,
আমার তো আজকে অনেক ভালো লাগতেছে, আমার অনেক ভালো লাগতেছে আজকে তোর চেতাইতে আমার অনেক ভালো লাগতেছে।
আমার খুব ভয় লাগতেছে, প্লিজ এগুলো করো না, প্লিজ।
চুপ, অনেক কথা কইছস, তোরে এমন লাথি দিয়ে এই যে একটা ফালাই দিব, লাথি দিয়ে এই যে একটা ফালাই দিব। তোর মতো বউ পায়া জীবন আমার ধ্বংস হয়ে গেছে, জীবন ধ্বংস হয়ে গেছে। আমার বাপ মার লাগে, আমার বাপ মার লাগে আমার কত কষ্ট লাগে, কত খারাপ লাগে। তো তোর লেগে আমি কিচ্ছু কইতে পারি না আমার বাপ মায়ের। ম্যানার্স বলতে কি জিনিস এটা তোর ভিতরে নেই। একটা বউ হইতে গেলে কি কি গুণ লাগে এটা তোর ভিতরে নেই। তুই যে জায়গায় আমার বুড়া বাপ মার সেবা যত্ন করবি, এই জায়গায় তুই তুই কি করস? তুই সব বাসার সব কাজ কাম তুই আমার বাবা মারে দিয়ে করস। এখন ফোন দিব আমি আমার আম্মুকে, তুই ফোনে আমার আম্মুকে সরি বলবি, মাফ চাবি, মাফ চাবি, বলবি আম্মা ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দাও। আমার আব্বার সাথেও কথা বলবি, বলবি আব্বা ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দাও, নাহলে তোরা লাথি দিয়ে এই জায়গাতে ফালাই দিব।
না তুমি এগুলো করো না, না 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 প্লিজ প্লিজ এগুলো করো না তুমি, আমার খুব ভয় লাগে।
ফালামু ফালামু। আচ্ছা ফোন দে। হ্যালো, হ্যাঁ আম্মু, হ্যাঁ হ্যাঁ এই তো ঠিক আছে, আমরা এই যে ঘুরতেছি নৌকায়। এই যে তোমার বউ, তোমার বৌমা তোমার সাথে একটু কথা বলবে, একটু কথা বলো না, কি যেন বলবে। কথা বল, কথা বল, কথা বল।
হ্যালো মা, আমি আপনার সাথে যা করছি আমার মাফ করে দেন মা, আমি আর কখনো আপনার সাথে এগুলো করবো না। না, আপনার ছেলের বলেন না নৌকা নিয়ে আমার ঘুরতে আসে, আমার নদীতে ফালাই দিব। না মা, আমি আর কখনো আপনার সাথে এগুলো করবো না, আমার মাফ করে দেন। আচ্ছা ঠিক আছে, আমি মার কাছে মাফ চাইছি, প্লিজ তুমি আর এগুলো করো না।
শুধু মাপ চাইলে কি হইব? তুই মাপ চাইলি, তুই তো বাসায় যে আবার তেরামি শুরু।
না, আমি তোমার কাছে বলতেছি, আমি তোমার কাছে মাফ চাইতেছি, আমি আর বাসাতে কিছু করবো না।
আরে ভাই, তোরে চিনতে গিয়ে আমার আর বাদ আছে, তোরে চিনতে আমার বাদ আছে। তুই এমন কইতেছিস এক কথা, বাসায় যাই কবি আরেক কথা।
তো আমি তো তোমার কথা শুনলাম, আমি বলছি না আমি কিছু বলবো না।
আচ্ছা ভাই, তোরে আমি বিশ্বাস করি, কিন্তু বিশ্বাস করা তো একটা ক্লু লাগে। আচ্ছা
তুমি একবার আমার বিশ্বাস করে দেখো, আমি আর কখনো এরকম করবো না, আমি ভালো হয়ে থাকবো।
তুই তো নেক্সট টাইম আমার লাগে আর ঘুরতে হবি না, এই চান্স তো আমি পামুই না, এই চান্স তো আমি পামুই না, এটা তো আমার লাগে বিশাল বড় চান্স এটা।
প্লিজ দেখো তুমি এরকম করো না, আমি আর এরকম
যাক, তুই আমার মার কাছে মাপ চাইছোস, আমার বাবার কাছে মাপ চাইছোস, আমার শান্তি লাগতাছে। এখন তুই যদি এনে চুইবা মরে যাস তাহলে আমার আরো শান্তি লাগবে।
দেখো তুমি এগুলো বললো না, আমার খুব ভয় লাগে।
আচ্ছা, তোরা একটা শর্তে আমি মাফ করতে পারি, একটা শর্তে আমি মাফ করতে পারি।
কি সত্যি?
তুমি আমার এত সুইট একটা বউ, তুমি আমার সুইট একটা বউ, তোমাকে আমি এত সহজে ফালাই দিতে পারি? পারি না। আচ্ছা, তুমি এখন কসম কাটো, তুমি এখন কসম কেটে বলো যে আমি কসম কেটে প্রতিজ্ঞা করলাম যে নেক্সট টাইম যদি আমি তোমার বাবা মার সাথে যদি খারাপ বিহেভ করি তাহলে যেন আমার মানে কি বলা যায়, তাহলে যেন আমার কোষ্ঠকাঠিন্য হয়া, পাইলস হয়া, আমার যেন ডায়াবেটিস ক্যান্সার হয়ে যেন আমি মরে যাই। আল্লাহ, এটা বল, তাহলে তুই খারাপ বিহেভ করবি না।
আল্লাহ, তুমি এগুলো কি বলো আমারে?
এটা বল, এটা বল, এটা বললে আমি আর কসম কাটলাম, আমি তোর ফালামু না। আমি সোজা ভাবে এখানে মামাকে বলবো, মামাকে বলে এখান থেকে বাসায় চলে যাবো। এটা যদি বলস, তাহলে আমি সুন্দর মতো সহি সালামত আমরা দুইজন আজকে বাসায় যেয়ে আমরা আজকে রেস্টুরেন্টে ডিনার করব, ডিনার করে তারপর আমরা বাসায় যাব, বাসায় যেয়ে তারপর সুন্দরভাবে আমরা রাতে ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যেইটা করবে আমি সেটাই শুনবো।
ঠিক সেম যেভাবে বলছি এইভাবে
না, আমি এত কথা আমি বলতে পারবো না।
ফুল।
আমি আচ্ছা, আমি কসম কাটলাম, শুধু কসম কাটছি, আর কিছু বলতে পারবো না আমি। প্লিজ তুমি নৌকাটা নিয়ে কিনারে চলো না মামা, প্লিজ নৌকা নিয়ে
না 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 না, কিনারে যাবো না, কিনারে, এই মামা কিনারে যাবো না, কিনারে যাবো না। আমি যেভাবে বলছি পুরোটা সেম এইভাবে বলতে হইব যে আল্লাহর কসম, আমি আর নেক্সট টাইম যদি তোমার বাবা মার সাথে যদি খারাপ বিহেভ করি তাহলে আল্লাহ তাআলা যেন আমাকে কোষ্ঠকাঠিন্য প্লাস আমাকে ক্যান্সার দিয়ে যেন আমাকে মেরে ফেলে, আল্লাহ তাআলা যেন আমাকে ক্যান্সার দিয়ে মেরে ফেলে, কোষ্ঠকাঠিন্য ক্যান্সার দিয়ে নানান ধরনের রোগে ভুগায় আমাকে যেন মেরে ফেলে আল্লাহ তাআলা।
প্লিজ তুমি এমন করো না। দেখো তুমি আমার সাথে মামা মামা কিনারে নেন না নৌকাটা, বলো না প্লিজ, মামাকে বলো না প্লিজ তুমি এমন করো না, দেখো।
এই মামা, নদী ঘুরাইলে কিন্তু ঝামেলা হয়ে যাইব। কি মা, আরে ভাই ভাই এটা তো নর্মাল একটা জিনিস, তুমি তো বাবা মার সাথে খারাপ বিহেভ করবে না, তার মানে তুমি মাথায় নিয়ত রাখছো এটা যে বাসায় যে
না আমি আর করবো না, আমি তোমার সুয়া কি রাখতেছি।
আল্লাহ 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 আল্লাহ, আমার শুয়ে না, আমার শুয়ে না, প্লিজ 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 আমার শুয়ে না।
আচ্ছা আমি এই যে কসম কাটলাম তো আমি আর এরকম করবো না, দেখো।
এই দুইটা কথা বললে অসুবিধা কি? কোষ্ঠকাঠিন্য আর ক্যান্সারের কথা বললে অসুবিধাটা কোথায়?
আচ্ছা ঠিক আছে, আল্লাহ যেতে আমি তুমি যেটা যেটা বলছো সেটা সেটাই যেতে করে, কসম।
ওকে, কসম কসম, আমার সুইট বউ, সুইট। এই মামা চলো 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 চলো, আমরা চাই, আমরা এখন আসি।